হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সবাই। আমি ভালো বলবো না, এরকম এরকম মানে এই সেই ফুল টাইপের, মানে এরকম আছি। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। তো সেজে গুজে ভিডিওটা করছি, মানে এমন নয় যে আমি খুব খুশি আনন্দের কিছু একটা ভিডিও তোমাদের কাছে করছি। দুঃখে দুঃখে দুঃখে, বুঝলে তো, দুঃখে দুঃখে, মন থেকে দুঃখে সাথে আমি একটু ঘুরতে গেছিলাম বিকেলে, তারপরে ওই অবস্থাতেই একটা তোমাদের সঙ্গে ভাবলাম, মানে যেহেতু আমার সাথে এই একটা স্ক্যাম হয়েছে, আজকে আমার সঙ্গে একটা স্ক্যাম হয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, যাতে তোমাদের সাথে এরকম না হয় আগামী দিনে। আর খুব সতর্ক থাকো সবাই, খুব এই ব্যাপারটা হচ্ছে। তো আমি একটা মিশো থেকে আমি একটা পর্দা অর্ডার করেছিলাম, 4টে পর্দা অর্ডার করেছিলাম, ঠিক আছে। তো এক একটা সেটে দুটো করে আছে, 9 ফিটের, তোমার 390 টাকা করে। তো তাহলে দুটো হচ্ছে তোমার 780 টাকা। তো ঠিক আছে, আমার অর্ডারটা কালকে সকালবেলায় আমি দেখলাম যে আমার অর্ডারটা হুগলিতে আছে। কিছুক্ষণ পরেই মেসেজ দিল যে, যেমন দেয় না যে আমার আজকে আউট অফ ডেলিভারি দেখিয়েছে, আমার অর্ডারটা আসছে 780 টাকা, দুটোই দেখছি একসাথে 780 টাকার অর্ডারটা আমার আসছে। তো আমি ঠিক আছে ভাবলাম যে আমি তো আলাদা আলাদা করে অর্ডারটা দিয়েছিলাম, দুটো এক জায়গায়, যেহেতু একই প্রোডাক্ট আমি দুবার করে অর্ডার দিয়েছি বলে হয়তো আমার দুটো একসাথে আসছে প্যাকিং যেটা। আমার কোনো নো আইডিয়া, নো আইডিয়া আমার কী হচ্ছে আর আমার সাথে কী হতে চলেছে সেটা আমার তখনও কোনো আইডিয়া নেই। 11টা নাগাদ আমার অর্ডারটা এসেছে। যখনই আমি অর্ডারটা নিতে গেছি, আমি ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, আমি ওটা অনলাইনে পে করে দিলাম। তো অর্ডারটা যখনই আমাকে দিল, আমি প্রোডাক্টটা দেখেই বললাম যে এই দেখো প্রোডাক্টটা আমি দেখাই আগে এইটা। তো মিশো থেকে এখন আর ট্রান্সপারেন্ট তোমার প্যাকেজিংগুলো দেয়, যেটা ওপর থেকে দেখা যায়। তো আমি দেখেই বললাম যে প্যাকেটটা ভালো না, প্যাকেটটা কি এরকম প্যাকেজিংটা কেন? তো বললো কেন, এই তো তোমার তো নাম লেখা আছে। আর যে ছেলেটা অর্ডার দিতে এসেছিলো, এটা মনে হয় এক্সপ্রেস থেকে এসছে, এক্সপ্রেস বেস থেকে এসছে। যে ছেলেটা এসেছিলো সেই ছেলেটা আগেও আমার বাড়িতে অর্ডার দিয়ে গেছে, কিন্তু এটার একটা প্রবলেম হচ্ছে ও মানে অর্ডার কোনো সময় ক্যান্সেল করে না, মানে ও আনবে মানে নিতেই হবে আমাকে, ঠিক আছে। তো আমি ভাবলাম যে ও নিতে এসছে মানে আমাকে নিতেই হবে, ও দিতে যখন এসছে আমাকে নিতে হবে। তো আমি যখন অর্ডারটা ধরে দেখলাম, দেখো 4টে পর্দা, 9 ফুট করে 4টে পর্দা, মানে একটা ওয়েটই ব্যাপার থাকে, আর একটা নিজের একটা আইডিয়াও থাকে বেসিক আইডিয়া, যেটা এতটা মোটা একটা প্রোডাক্ট হবে, একটা ভাঁজ সাজ করলে এতটা মোটা হবে। সেই জায়গায় আমার যখন এটা এসছে, এটা আমি বললাম যে এটা আমার অর্ডার, আমি এটা নেব। বলছে আরে তুমি নিয়ে নাও না, তুমি যদি ভুলভাল হয়, তোমার কিছু প্রবলেম হয়, তাহলে তো তুমি রিটার্ন করতেই পারবে বা তুমি রিফান্ড করতেই পারবে। আমিও দেখলাম হ্যাঁ এরকম তো অনেকবারই প্রবলেম হয়, কিছু হয়তো ভেতরে যদি হয় তাও আমি ওটা রিফান্ড করতেই পারবো। তো আমার যেহেতু ও এসেছে মানে আমাকে নিতেই হবে, তো আমি নিয়েছি। যখন আমি নিলাম, ধরলাম, এতটা লাইট ওয়েট, এত হালকা, তখনই আমার মনে হলো কি জানি বাবা এটা কি প্রবলেম হবে কি জানি।
তখনও আমি জানি না বন্ধুরা যে আমার সঙ্গে কী স্ক্যাম হতে চলেছে, আমি কিছু জানি না। আমি পেমেন্ট করে দিয়ে ঘরে এসে গেছি, তখনও কিন্তু আমি আমার অর্ডারের জায়গায় মিশোতে গিয়ে আমি কিন্তু অর্ডারের জায়গায় দেখিনি যে আমার অর্ডারটা কিন্তু আউট অফ ডেলিভারি হয়নি। আমার কিন্তু শুধু যে মেসেজ, যে একটা মেসেজ আছে না যে একটা ডেলিভারি তোমার আজকে আসছে, সেইটাই এসছে। আমি কিন্তু দেখছি যে খুলে কি এসেছে তোমাদেরকে দেখায়, মানে মাথা আমি জাস্ট ওপর থেকে খুলে দেখে দেখো, এটা একটা আমার ধরতেও ঘৃণা লাগছে, আমি খুলে দেখেছি, এটা একটা পুরনো ব্লাউজ, এটা একটা সেই ছোট্ট বাচ্চাদের 2-3 বছরের বাচ্চার একটা জামা, স্কুলের ড্রেস ইউনিফর্ম, আর একটা একটা ব্লাউজ, এই দুটো এসেছে। কোনোদিন এর আগে আমার সঙ্গে এরকম কিছু হয়নি। আমি মিশো থেকে আর শপসি থেকেই আমি কেনাকাটি করি, তোমাদের সঙ্গে যতদিন না হয় আগামী দিনে, সেই কারণে আমি বলে দিচ্ছি। তো যাই হোক, এরকম এসে আমি সঙ্গে সঙ্গে আগে আমার অর্ডারটা আমি রিটার্ন করতে গেলাম, দেখি আমার এখনও অন the way, আমার এখনও অর্ডারটা প্লেস হয়নি, ডেলিভারি দেখাচ্ছে না, ডেলিভারি দেখায় না একটা, তারপরে তো তুমি রিটার্ন বা রিফান্ড যেটাই করতে চাও সেটা করবে, বা এক্সচেঞ্জ করতে চাও সেটা কোনো অপশন নেই, on the way, on the way. এবার আমি সঙ্গে সঙ্গে ছেলেটাকে ফোন করেছি যে দেখো আমার এটা কিন্তু তুমি ডেলিভারি দিয়েছো, আমার ডেলিভারি এখনও দেখাচ্ছে না, কিন্তু বলছে দেখিয়ে যাবে, একটু পর দেখিয়ে দেবে। একটু পর থেকে ধরো 11টা নাগাদ এসছে, একটু পর থেকে সেটা আমার 11:30 12টা, তাও আমার আসছে না। আমি বারবার ফোন করে যাচ্ছি ছেলেটাকে, ও তখন বলছে বারবার ফোন করতে হবে না, আমি অফিসে গিয়ে দেখছি তোমার এটা দেখবে, এটা তোমার দেখাবে। ও বাবা, আমার আসছেই না ছেলেটা, মানে আমার অর্ডারের জায়গায় আমার দেখাচ্ছে না, আমি অন the ওয়েই দেখাচ্ছে। অথচ আমি যখন কোম্পানিকে ফোন করলাম, কোম্পানি ফোন করার পর ও বললো যে ম্যাডাম এটা আপনার তো এখনও অর্ডারটা হয়নি, আপনার তো অর্ডারটা এখনও বীরভূমে দেখাচ্ছে। আমি বললাম হ্যাঁ, অথচ আমার কাছে তো চলে এসছে অর্ডারটা। তারপর শোনো কি হয়েছে, ওই তখন ওই ছেলেটা যার থ্রোয়ে নিয়েছি তার সাথে আমার তর্ক বিতর্ক হলো। আমি বললাম আমি জানি না, আমার এটা বলছে আমি কি করব, তোমার যেহেতু এটা অর্ডারটা এসেছে তোমাকে নিতে হবে, তুমি যদি ওখান থেকে ওটা রিটার্ন করতে পারো তুমি তাহলে করতে পারবে, এটা আমাদের কিছু আর করার নেই। দুপুরবেলা 4টে নাগাদ আবার আমার একটা অর্ডার এসছে, এই 780 টাকারই আমার আবার একটা অর্ডার এসছে। ভাবো, আমার এই 780 টাকার আবার অর্ডার এসছে। এবার যে ছেলেটা অর্ডারটা দিতে এসছে, আমি ফোন করে, আমাকে ফোন করে বলছে তোমার একটা অর্ডার আছে, আর আমার দুটো তিনটে অর্ডার দেওয়া ছিল। তাই বললাম কত টাকা? বলছে 780 টাকা। 780 টাকার আমি নেবো না, জানো আজকে আমার না একটা স্ক্যাম হয়েছে। বলছে হ্যাঁ দিদি, তখন ওই ছেলেটা বলছে, ভালো ছেলেটা বলতে হবে যেহেতু ও জানে ব্যাপারগুলো হচ্ছে, ও আমাকে বলছে দিদি থাক তোমাকে নিতে হবে না, এই কোম্পানিটা থেকে প্রচুর স্ক্যাম হচ্ছে, তুমি আসো। আমি বললাম তুমি কি এসছো? আমি বললাম হ্যাঁ আমি এসেছি। আমি বললাম ঠিক আছে আমি একবার যাচ্ছি। গিয়ে আমাকে বললো তুমি এটা রিটার্ন করে দাও, ক্যান্সেল করে দাও। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি ক্যান্সেল করে দাও, আমি এটা নেবো না। কারণ বলছে তুমি যদি নাও তাহলে তোমার দায়িত্বে নেবে কিন্তু। আমি বললাম না আমি নেবই না।
আমি আর নেবই না। কিন্তু আমি একসাথে জাস্ট প্যাকেটটা ধরে দেখলাম, ওটারও সেম, ওটাও একটা পাতলা একটা প্যাকেট, মানে একটা প্লেন কুর্তি থাকলে যেমন হয় না, অমনি একটা পাতলা হালকা একটা, মানে ওটাও আমি বুঝতে পারছি ধরে, এটাও আমার ওটা ডুপ্লিসিটি এসছিলো, মানে অন্য কিছুই এসছিলো। তো যেটা ছেলেরা বললো যে এই সময় এখন খুব এরকম হচ্ছে, স্ক্যাম হচ্ছে, যখনই দেখবে যে তোমার অর্ডারটা প্লেস দেখাচ্ছে না বা তোমার এটা নিয়ার বাই অর্ডার বা আউট অফ ডেলিভারি দেখাচ্ছে না তোমার জায়গা থেকে, তোমার অর্ডারের জায়গা থেকে, তুমি অর্ডার নেবে না। তার মধ্যে আবার তোমার এই ওপরে যেখানে দেখাচ্ছে যে কোন কোন ব্র্যান্ড বা কোন জিনিসটা এসছে, সেটা যদি না দেখায় তুমি নেবে না। প্যাকেজিংটাও দেখে নাও, এরমভাবে এসেছিলো আমার সঙ্গে। আমার 780 টাকা আমার গেল। আমার এটা আমি মনে হচ্ছে আর রিটার্ন পাবো না, পাবোই না মনে হচ্ছে না। আমি ওটা দু তিনটে ছেলে ডেলিভারি ছেলের সাথে কথা বলেছি, ওরা বলেছে তুমি এটা আর পাবে না, কারণ এটা যেহেতু তোমার অর্ডারটা দেখাচ্ছে না। আমার অরিজিনাল অর্ডার এখনও বীরভূমে আছে, অর্ডার আমার দুটোই এখনও অরিজিনাল বীরভূমেই আছে, এখনও বীরভূমের থেকে আমার এখনও আউট অফ ডেলিভারি হয়নি, ডেলিভারির জায়গায় আমার সেই অন the ওয়েই আছে, অথচ আমার কাছে 780 টাকা দিয়ে আমার জিনিসটা নিয়ে চলে গেছে। তো বন্ধুরা আর কি বলবো, এই ঘর মোছার ন্যাকড়া দুটো দিয়ে গেছে 780 টাকার বদলে। খুব দুঃখ থেকে হেসে এই যে মুখে হাসিটা, এটা ভীষণ দুঃখ থেকে বলছি। আগামী দিনে যেন তোমাদের সঙ্গে না হয়। ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, তার জন্য সরি। তো খুব সাবধানে জিনিস নেবে। আমি ভাই নাক কান মুলছি, মনে হচ্ছে আমি আর এর মধ্যে থেকে আর আমি অনলাইনে জিনিস কিনবো না। যদি কিনি খুব সাবধানে জিনিস দেখে কিনবো। আর আমি কিন্তু সত্যি কথা বলছি, প্রচুর জিনিসপত্র কেনাকাটি করি, শুধু অনলাইনেই কেনাকাটি করি। এমনকি আমি 100 টাকার জিনিসও কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি, আবার রিটার্নও করেছি, সেই টাকা আমি রিফান্ডও পেয়ে গেছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু এই ক্ষেত্রে আমার এটা হয়েছে। আর যেটা আমি আমার অর্ডারটা দিতেও দেখতেও পাচ্ছি না যে আমি রিটার্ন করবো বা রিফান্ড করবো, কিচ্ছু বা এক্সচেঞ্জ করবো, কিচ্ছু করতে পারছি না। তো তোমাদেরকে এটাই বলার ছিল, আমার সঙ্গে যে স্ক্যামটা হয়েছে তোমাদের সঙ্গে যেমন না হয়, একটু সাবধানে দেখে নেবে। আর আমার একটা জিনিস ভুল হয়েছে, আমি যখন এটা খুলছিলাম তখন আমার একটা ভিডিও করে নেওয়া উচিত ছিল। <clears throat> ভিডিওটা করেও কোনো লাভ হতো না, কারণ দেবোটা কোথায় ভিডিওটা। আমি যদি অর্ডারটা রিটার্ন করবো সেই জায়গাতে একটা ভিডিও বা একটা ছবি চাই, পিকটা, সেই জায়গায় সেই অপশানটাই আমার কাছে আসছে না, সেই অপশানটাই আসছে না। একমাত্র ধরো ওরা যেটা বলছে যে আমি একমাত্র রিটার্ন করতে পারবো, সেই অপশানটাই আমার ফোনে আসছে না এখন আমার ওই জায়গাটা। তো আমি মিশো বা কোনো কোম্পানি কে আমি ব্লেম করতে চাই না, মাঝখানে যারা আছে তাদেরকে হচ্ছে। তো প্লিজ ভাই তোমরা এরকম করো না। মানুষ খুব বিশ্বস্ত বা মানুষের পয়সা খুব কষ্টের, 100 টাকা বা 1 টাকা বা 1000 টাকা, যে কোনো টাকা, টাকা মানুষের খুব কষ্টের টাকা। প্লিজ এরকম করো না তোমরা <clears throat> যারা এরকম স্ক্যামগুলো করো বা যারা এরকম এরকম ফেকগুলো করছো, মানুষের টাকা খুব কষ্টের। তো যাই হোক, আমার খুবই খারাপ লাগছে, সারা দিন আমার খুব খারাপ গেছে। আমার এই সারাদিনে আমার এই পার্সেল নিয়ে গেছে, আমি জানি না আমার এটা আর কি হবে, আমি টাকাটা ফেরত পাবো কি না। তো তোমরা একটু সাবধান থেকো, আর আগামী দিনে এরকম অনলাইন থেকে কেনা। আর সত্যি কথা বলতে আমি অনলাইন থেকে কেনাকাটি করতে খুব ভয় পাই, ওই যারা লাইভে দেখায় আমি সত্যি ভয় পাই, জানো তো। আমি এই জিনিসগুলোর জন্য আমি ভয় পাই। আমি শুধু জাস্ট কোনো কোম্পানি ছাড়া আমি নিই না, একমাত্র মিশো আর আমি শপসি, এই দুটো জায়গা থেকেই নিই, আমি কোনো জায়গা থেকে নিই না। তারপরেও আমার সঙ্গে এই স্ক্যামটা হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সতর্ক থেকো। টাটা।